আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে আসা। আর এই প্রশ্নটি আজকে আমি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর আপনাদের জন্য এই ইজি কেমিস্ট্রি বইটি নিয়ে আসা হয়েছে, যেখানে অত্যন্ত সহজভাবে আপনাদের কেমিস্ট্রি বইয়ের যতগুলো অধ্যায় আছে ওই অধ্যায়গুলো অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো সমাধান করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করা হয়েছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে খেয়াল করবেন ওই প্রশ্নটার উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন এবং ওই ভিডিও ক্লাসটি করলে আশা করি আপনাদের ওই ভিডিও ওই প্রশ্ন রিলেটেড যত সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। শুধু ইজি কেমিস্ট্রি না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের উপরই একটা করে ইজি এডিশনের বই। আর এখন আপনাদের একটাই কাজ হচ্ছে, সেই কাজটা হচ্ছে যে এই বইগুলো যত দ্রুত সম্ভব আপনাদের নিকটবর্তী লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেই অনলাইন পেজ থেকে সংগ্রহ করে ফেলা এবং সংগ্রহ করার মাধ্যমে আপনাদের এসএসসি পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতিটা নিশ্চিত করা। তো চলুন আমরা আজকে প্রশ্নে ফিরে যাই। তো প্রথমে আমরা উদ্দীপকটা একটু খেয়াল করে দেখি যে তিরিশ গ্রাম লবণ উৎপন্ন করার জন্য নিম্নোক্ত দুটি দ্রবণ দেওয়া হলো। প্রথম দ্রবণে আছে তিরিশ গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আর দ্বিতীয় দ্রবণে আছে পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিডের দ্রবণ। এবার খেয়াল করেন আর একটা জিনিস এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে এদের এই দুইজন এই দুইটা দ্রবণেরই আয়তন দেওয়া আছে কি পাঁচশো মিলিলিটার। তো এবার আমরা আমাদের প্রশ্নে চলে যাই যে বিক্রিয়ার হার কাকে বলে। এটার উত্তর হবে যে রাসায়নিক বিক্রিয়ায় প্রতি সেকেন্ডে বিক্রিয়কের পরিমাণ হ্রাস অথবা উৎপাদের পরিমাণ বা ঘনমাত্রা বৃদ্ধির হারকে ওই বিক্রিয়ার বিক্রিয়ার হার বা গতিবেগ বলে। তাহলে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় প্রতি একক সময়ে যতটুকু পরিমাণ উৎপাদক বৃদ্ধি পায় অথবা যতটুকু পরিমাণ বিক্রিয়ক হ্রাস পায় সেটার পরিমাণকে কি বলা হয়, ওই বিক্রিয়ার হার বা গতিবেগ। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি, খ নম্বর প্রশ্ন হচ্ছে কপার মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন? কপারের যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাসটা দেখি, কপারের যদি ইলেকট্রন বিন্যাসটা দেখি, এটি হচ্ছে আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s one. এখানে একটু খেয়াল করেন, আসলে কপারের ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে আমাদের ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস। আমরা জানি কোনো একটা মৌলের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি এবং ইলেকট্রন বিন্যাস করার পরে যদি দেখতে পাই সর্বশেষ যে শক্তি স্তরগুলো আছে, সর্বশেষ যে শক্তি স্তরটা সেটা যদি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় থাকে অথবা অর্ধপূর্ণ অবস্থায় থাকে, তাহলে আমরা সেই ইলেকট্রন বিন্যাসটাকে বলি অধিক সুস্থিতিশীল ইলেকট্রন বিন্যাস। আর এই সুস্থিতিশীলতা অর্জনের জন্যই কপার কী করে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। আসলে হওয়ার কথা ছিল কি, এখানে হওয়ার কথা ছিল ফোর এস টু, কিন্তু ফোর এস টু না হয়ে এর যে সর্বশেষ একটা ইলেকট্রন আছে সেটা কি করে থ্রি ডিতে এসে থ্রি ডি টেন আর ফোর এস ওয়ান এই ইলেকট্রন বিন্যাসটা তৈরি করে। ফলে কপার কি করে, কপার এই ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শনের মাধ্যমে সে কি করে, সে তার অধিক যে স্থিতিশীলতা অর্জন করা প্রয়োজন সেটা সে অর্জন করে ফেলে। এবার যদি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্ন একটু দেখি, সেটা হচ্ছে উদ্দীপকের কোন দ্রবণের ঘনমাত্রা সর্বাধিক হবে নির্ণয় করো। তাহলে এখানে কি বলা হয়েছে, উদ্দীপকের কোন দ্রবণের ঘনমাত্রা সর্বাধিক হবে নির্ণয় করো। অর্থাৎ এক নম্বর দ্রবণ আর দুই নম্বর দ্রবণের আমাদের কি করতে হবে, ঘনমাত্রাটা বের করতে হবে। চলুন আমরা এক নম্বর এবং দুই নম্বর দ্রবণের ঘনমাত্রাটা বের করে ফেলি। প্রথমে খেয়াল করি আমাদের এক নম্বর দ্রবণে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ আছে তিরিশ গ্রাম, তার মানে ডাব্লিউর মান দেওয়া আছে আমাদের কাছে, আমাদের কাছে ভি এর মান আছে, আর কেওএইচ থেকে আমরা এম এর মান আণবিক ভরটা বের করতে পারবো। জাস্ট আমাদের বের করতে হবে কি এস বা ঘনমাত্রার মান, খুবই সহজ। তো চলেন আমরা একটু করে ফেলি। প্রথমে আমরা লিখবো হচ্ছে প্রথম পাত্রে W is equal to V S M by এক হাজার বা S is equal to W into এক হাজার ডিভাইডেড বাই ভি এম। এবার আমরা প্রথম পাত্রের জন্য আমাদের যে ভি এর মান, এস এর মান, ভি এর মানটা হচ্ছে পাঁচশো এম এল, ডাব্লিউর মানটা হচ্ছে কি তিরিশ গ্রাম প্রথম পাত্রের জন্য, আর এম এর মানটা হচ্ছে যেহেতু সালফিউরিক অ্যাসিড হাইড্রোজেনের দুই, যেহেতু দুইটা হাইড্রোজেন আছে, সালফারের বত্রিশ আর অক্সিজেনের হবে চৌষট্টি, যোগ করলে হয় আটানব্বই। তাহলে এটা হচ্ছে কি আমাদের আণবিক ভর। সব যেগুলো যেগুলো মান দরকার, তথ্য দরকার সব পেয়ে গেছি, জাস্ট এস এর মানটা বের করতে হবে। তো চলুন আমরা এবার জাস্ট মানগুলো বসাই দিই। ডাব্লিউ হলো কত, তিরিশ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই ভি এর মানটা হচ্ছে হলো পাঁচশো আর এম হচ্ছে আটানব্বই। এবার যদি আমরা ক্যালকুলেটারে হিসাব করি, এবার যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তো দেখি চলুন আমাদের মানটা কি আসে, তিরিশ ভাগ তিরিশ ইন্টু এক হাজার, দুঃখিত, এখানে একটা কারেকশন হবে। প্রথম পাত্রে ছিল ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আমি ভুলে সালফিউরিক অ্যাসিড বলে ফেলেছি, এটা আবার কারেকশন হবে, আর কারেকশনটা এখান থেকে শুরু হবে। তো ঘ নম্বর প্রশ্নে ছিল যে আমাদের দুইটা পাত্রে কি করতে, দুইটা পাত্রের ঘনমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথম পাত্রে ছিল কি আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছিল। তো আমরা এখন লিখে ফেলি, আমরা জানি W is equal to V S M divided by এক হাজার বা S is equal to W into এক হাজার ডিভাইডেড বাই ভি এম। এবার আমরা একটু মানগুলো বের করে ফেলি। প্রথম পার্টে যেহেতু ছিল পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে প্রথমে তার আণবিক ভরটা বের করে ফেলি। এম হবে কত? পটাশিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হবে আমার পটাশিয়ামের উনচল্লিশ, অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের এক। বের করলে কত হয়? বের করলে হয় আমার ছাপ্পান্ন গ্রাম। ডাব্লিউর মান দেওয়া আছে কত? তিরিশ গ্রাম। আর ভি এর মান দেওয়া আছে কত? পাঁচশো মিলিলিটার। সুতরাং এখন আমরা এই মানগুলো জাস্ট বসিয়ে দিই। তিরিশ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই পাঁচশো ইন্টু ছাপ্পান্ন। চলুন এবার দেখি আমাদের মান কত আসছে। আমাদের মান আসে হচ্ছে ওয়ান পয়েন্ট, এটাকে যদি আমি এটাকে আমি এস ওয়ান দিয়ে দিই, one point zero one seven one mole. এটা হচ্ছে আমাদের প্রথম পাত্রের ঘনমাত্রা। এবার আমরা চলুন আমাদের দ্বিতীয় পাত্রে চলে যাই। চলুন দেখি এবার দ্বিতীয় পাত্রে কি হয় ঘটনাটা। এবার আবার দ্বিতীয় পাত্রের জন্য আবার আমরা লিখে ফেলি, দ্বিতীয় পাত্রে দ্বিতীয় পাত্রে আমাদের কি ছিল? H two S O four বা সালফিউরিক অ্যাসিড ছিল। দ্বিতীয় পাত্রে আমাদের ছিল সালফিউরিক অ্যাসিড, কতটুকু? পনেরো গ্রাম। তো চলুন এবার আমরা দ্বিতীয় পাত্রে হিসাব করি। ডাব্লিউ হলো পনেরো গ্রাম, ভি আগের মতোই পাঁচশো এম এল, কারণ দুটো পাত্রেরই আয়তন সেম। এবার জাস্ট এম এর মানটা বের করতে হবে। সালফিউরিক অ্যাসিডের জন্য এম আণবিক সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই। এবার জাস্ট আমাদের এস এর মানটা বের করতে হবে। তো চলেন বের করি। এটাকে আমি একটু এস টু দিই, এটাকে দিই এস ওয়ান, অতএব এস টু, আবার দিই ডাব্লিউ এন টু এক হাজার। এবার আর আমি আলাদা করে সূত্র বানায় দেখাবো না, এবার সরাসরি লিখে ফেললাম ভি এম, আমার মান বসাই পনেরো ইন্টু এক হাজার ডিভাইডেড বাই পাঁচশো ইন্টু আটানব্বই। চলুন এবার দেখি আমাদের মানটা কত আসে। আমাদের মানটা আসে হচ্ছে zero point three zero six mole. তাহলে খেয়াল করেন আমার এখানে আমার S one greater than S two, তার মানে আমি এখান থেকে বলতে পারি না আমার প্রথম পাত্রে প্রথম পাত্রে আমার যে ঘনমাত্রাটা সেটা হবে বেশি আর দ্বিতীয় পাত্রে যে ঘনমাত্রাটা সেটা হবে কম। তার মানে আমার উত্তর হচ্ছে প্রথম পাত্রে ঘনমাত্রাটা বেশি। এটাই হচ্ছে আমাদের গ নাম্বার যে প্রশ্নটা সেটার উত্তর। তো চলুন এবার আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘ নাম্বার প্রশ্নে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি যে উদ্দীপকের দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে প্রয়োজনীয় উৎপাদ পেতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো দেখেন আসলে আমাদের প্রথমে এই দুইটা বিক্রিয়কের মধ্যে কে লিমিটিং বিক্রিয়ক সেটা বের করতে হবে। সেটা বের করার পরে আমাদের দেখতে হবে আসলে কোনটা কতটুকু আমাদের অ্যাড করা দরকার। তো চলুন আমরা আবার চলে যাই। তো আমাদের প্রথমে কি করতে হবে, বিক্রিয়াটা দেখাতে হবে। তো চলেন বিক্রিয়াটা দেখাই। বিক্রিয়াটা হচ্ছে K O H plus H two S O four, উৎপাদন হবে K two S O four plus H two O. এটা হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত রাসায়নিক বিক্রিয়াটা। এবার আমাদের প্রথমে কাজটা কি, কাজটা হচ্ছে আমাদের বিক্রিয়াটা সমতা করতে হবে। এখানে আমার পটাশিয়াম দুইটা দেই, এ জায়গায় দুই গুণ করে দিই, দুঃখিত, এ জায়গায় দুই গুণ করে দিই। দুই গুণ করাতে কি হয়েছে, আমার পটাশিয়াম দুইটা হয়ে গেছে। দেখেন এবার আমাদের হাইড্রোজেন হয়ে গেছে কয়টা, চারটা। তাই এখানে আমি আবারও দুই গুণ করে দিই। এবার আমার হাইড্রোজেন চারটা হয়ে গেছে, অক্সিজেনও কয়টা হয়ে গেছে, অক্সিজেনও আমার দুইটা হয়ে গেছে। তার মানে আমার সমতা করা শেষ। এবার আমরা কি করব, এবার জাস্ট এদের আণবিক ভরটা একটু বের করি। কেওএইচ এর আণবিক ভর হবে, আমরা কেওএইচ এর লাস্টের অঙ্কে ঘ নাম্বারে কেওএইচ এর আণবিক ভর কত বের করছি, পটাশিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর বের করেছি আমরা ছাপ্পান্ন। তো ছাপ্পান্নকে যদি আমরা দুই গুণ করি, ছাপ্পান্ন ইন্টু টু একশো বারো, তার মানে এখানে একশো বারো গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে। এবং সালফিউরিক অ্যাসিড আছে কতটুকু, আটানব্বই গ্রাম। ঠিক আছে, এবার আমরা চলেন কাজটা করি কি, আটা আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে কেওএইচ বিক্রিয়া করে কতটুকু, একশো বারো গ্রাম।
বিক্রিয়া করে একশো বারো গ্রাম। অতএব এক গ্রাম কেওএইচ এর সাথে বিক্রিয়া করবে কতটুকু? একশো বারো ডিভাইডেড বাই আটানব্বই। অতএব আমাদের প্রশ্নে কতটুকু সালফিউরিক অ্যাসিড দেওয়া ছিল? পনেরো গ্রাম। দেখি পনেরো গ্রাম একশো বারো ইন্টু পনেরো ডিভাইডেড বাই নাইনটি এইট। তো চলেন দেখি আমাদের কেওএইচ এর পরিমাণ আসলে কতটুকু আসে। সতেরো দশমিক এক চার তিন গ্রাম। এটা হচ্ছে আমার পটাশিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ। কিন্তু আমার রাসায়নিক বিক্রিয়ায় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া ছিল কতটুকু? আমাদের রাসায়নিক বিক্রিয়ায় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া ছিল হলো তিরিশ গ্রাম। তার মানে আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইডটা কি পরিমাণের থেকে বেশি দেওয়া আছে। আর যেহেতু পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিড কী করেছে অলরেডি সতেরো দশমিক এক চার তিন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে শেষ হয়ে যাচ্ছে, তার মানে আমার পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিডটা কি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। ঠিক আছে, তার মানে আমার সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। এবার আমার লবণ উৎপাদন করার কথা ছিল কতটুকু? তিরিশ গ্রাম। এবার চলেন আমরা আমাদের লবণ দিয়ে এবার হিসাব শুরু করি। এখন খেয়াল করি, এবার কে টু এসও ফোরের আণবিক ভরটা আমরা একটু বের করে ফেলি। দেখি কে টু এসও ফোরের আণবিক ভর কত হয়, একশো চুয়াত্তর। তাহলে এটা হচ্ছে একশো চুয়াত্তর। এবার আসেন একশো চুয়াত্তর গ্রাম। এবার আমাদের আসল হিসাব নিকাশ শুরু। এবার দেখেন প্রথমে আমরা করব কি, একশো একশো চুয়াত্তর gram K two S O four তৈরিতে H two S O four লাগে আটানব্বই গ্রাম। এখন আমাদের তৈরি করতে হবে কত গ্রাম লবণ? তিরিশ গ্রাম। এটা আমাদের প্রশ্নই বলে দিয়েছে। সুতরাং এক গ্রাম তৈরিতে লাগে হচ্ছে আটানব্বই ডিভাইডেড বাই এক সাত চার। অতএব প্রশ্নের তিরিশ গ্রাম লবণ তৈরিতে H two S O four লাগে আটানব্বই ইন্টু তিরিশ ডিভাইডেড বাই একশো চুয়াত্তর। তো দেখি আমাদের লবণ কতটুকু দরকার, সরি আমাদের কে টু এসও ফোর তৈরিতে কতটুকু সালফিউরিক অ্যাসিড দরকার। আটানব্বই ইন্টু তিরিশ ষোলো দশমিক আট নয় গ্রাম। তাহলে আমাদের কতটুকু লাগতেছে? ষোলো দশমিক আট নয় গ্রাম কি লাগতেছে? সালফিউরিক অ্যাসিড লাগতেছে। এবার আমরা আমাদের যে পটাশিয়াম হাইড্রোক্সাইড ছিল সেই পটাশিয়াম হাইড্রোক্সাইডে চলে যাই। আবার আগের মতো একশো চুয়াত্তর গ্রাম, একশো চুয়াত্তর gram K two S O four তৈরিতে কেওএইচ লাগে কতটুকু লাগে? একশো বারো, একশো বারো গ্রাম। অতএব এবার এক্সট্রা লাইন করতেছেন, একদম করে সহজে করে দিই, সেটা হচ্ছে অতএব তিরিশ gram K two S O four তৈরিতে কেওএইচ লাগে একশো বারো ইন্টু তিরিশ ডিভাইডেড বাই একশো চুয়াত্তর গ্রাম। তো চলেন এবার দেখি আমাদের কতটুকু লাগে পটাশিয়াম হাইড্রোক্সাইডটা, উনিশ দশমিক তিন এক গ্রাম। খেয়াল করেন আমার পটাশিয়াম সালফেট লবণ তৈরিতে পটাশিয়াম হাইড্রোক্সাইড কতটুকু লাগবে? তিরিশ গ্রাম তৈরিতে উনিশ দশমিক তিন এক গ্রাম, কিন্তু আমার দ্রবণে দেওয়া ছিল কতটুকু? তিরিশ গ্রাম অলরেডি পটাশিয়াম হাইড্রোক্সাইড লবণ দেওয়া ছিল। তার মানে লবণ, তার মানে আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইডটা কি অতিরিক্ত আছে। তার মানে আমাদের এই বিক্রিয়া প্রত্যাশিত উৎপাদ পেতে হলে কি করতে হবে? আমাদের কাছে ছিল পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিড, তার মানে আমাদের ওই পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে আরও এক্সট্রা কতটুকু অ্যাড করতে হবে? পনেরো বিয়োগ এটা করলে কত হয়? পনেরো six point eight nine minus fifteen করলে হয় ওয়ান পয়েন্ট এইট নাইন। তাহলে আমাদের আরও extra one point eight nine gram কী করতে হবে? সালফিউরিক অ্যাসিড অ্যাড করা লাগবে। তাহলে আমাদের প্রত্যাশিত পরিমাণ লবণ পেতে হলে আরও এক্সট্রা এক দশমিক আট নয় গ্রাম সালফিউরিক অ্যাসিড ওই বিক্রিয়ায় প্রদান করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি আপনারা এই ঘ নাম্বার প্রশ্নটা কীভাবে উত্তর করা হচ্ছে বুঝতে পেরেছেন। এবং এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের কি করতে হবে? আপনাদের তাড়াতাড়ি করে এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করার মাধ্যমে আপনাদের পরীক্ষার জন্য যে ভালো একটা প্রস্তুতি দরকার সেই প্রস্তুতিটা আপনারা নিয়ে ফেলবেন। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।